আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, টেলিগ্রামের নতুন আপডেটে নতুন নিয়মে কিভাবে একটি টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবেন চলুন আমরা দেখে নিই। টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনারা এখানে টাইপ করে দিবেন টেলিগ্রাম। ঠিক আছে প্রিয় বন্ধুরা, টেলিগ্রামটি টাইপ করে দেওয়ার পর আপনারা কি করবেন, সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু প্রিয় বন্ধুরা টেলিগ্রাম অ্যাপসটি চলে আসবে। আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমাকে এখানে ওপেন দেখাচ্ছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন আমরা টেলিগ্রাম অ্যাপসের ভিতর সরাসরি চলে যাব। আমরা এখন টেলিগ্রাম অ্যাপসে একটি ক্লিক করে দিব। টেলিগ্রাম অ্যাপসের ভিতর ক্লিক করে দিলে কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে যদি আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে থাকেন। আর আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন আপনারা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনারা এই পেন আইকনে একটি ক্লিক করে দিবেন। পেন আইকনে ক্লিক করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে এখানে দেখেন নিউ চ্যানেল, এই নিউ চ্যানেলে একটি ক্লিক করে দিবেন। নিউ চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন আপনারা যেই নামে একটি টেলিগ্রাম চ্যানেল খুলতে চাচ্ছেন এই নামটি এখানে টাইপ করে দিবেন। আমি এখানে এই নামটি টাইপ করে দিচ্ছি। আমি আমার চ্যানেলের নাম রাখতে চাচ্ছি হচ্ছে TRK Tech। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন এটার নিচে একটা ডিসক্রিপশন লিখে দিবেন আপনার টেলিগ্রাম চ্যানেলের জন্য। ঠিক আছে প্রিয় বন্ধু, আমি টেলিগ্রাম চ্যানেলের জন্য আমি ডিসক্রিপশনও লিখে রেখেছি। সরি, আমি ভুল জায়গায় প্রেস করে দিছি, আমি নিচে লিখতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমি আবার বসাই দিচ্ছি। এখন এখানে আমি আমার ডিসক্রিপশনটা লিখে দিব। আমি আমার চ্যানেলের ডিসক্রিপশনটা লিখে দিয়েছি। এখন আমার চ্যানেলের একটি লোগো এখানে বসিয়ে দিব। এই ক্যামেরা আইকনে আমি একটি ক্লিক করে দিব। ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পর আমি আমার ছবিটাকে খুঁজে নিব, যে লোগোটা, এই লোগোটা, এই যে আমি লোগোটা দিব আমার চ্যানেলে, এই লোগোটার মধ্যে একটি ক্লিক করে দিব। লোগোটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এই টিক চিহ্নের মধ্যে একটি ক্লিক করে দিব। টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিলে অটোমেটিকলি কিন্তু আমার ছবিটা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এখন আমরা এই টিক চিহ্নের মধ্যে একটি ক্লিক করে দিব। টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিলেই প্রিয় বন্ধুরা কিন্তু আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল প্রায় খোলা হয়ে গেছে। এখন আমরা কি করব, পার্সোনাল চ্যানেল ক্রিয়েট করব নাকি পাবলিক চ্যানেল ক্রিয়েট করব? যেহেতু এটা আমি সবার জন্য, সবাই যেন আমাদের চ্যানেল ভিজিট করতে পারে, যেই কারণে আমি এটা পাবলিক চ্যানেল ক্রিয়েট করব। আমি এটাকে পাবলিকে রেখে দিব। এখন আমাদের চ্যানেলে একটা ইউআরএল দিতে বলছি। আর অবশ্যই আপনার চ্যানেলে যে নামটা রাখবেন, নামটা এরকম টাইপের রাখবেন যে এই নামে কেউ আগে যেন কোনো রকমের কোনো চ্যানেল মানে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করে নাই। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমি আমার নামটা বসিয়ে দিব এখানে, দেখবো আমার নাম দিয়ে কি ইউআরএলটা আছে কিনা।
MRK Tech. দেখি তো প্রিয় বন্ধু, হ্যাঁ আমাদের নাম দিয়ে কিন্তু এই পর্যন্ত কেউ কোনো চ্যানেল ক্রিয়েট করে নাই। যদি আপনি এরকম একটা নাম দিয়ে, মানে এরকম একটা প্রফেশনাল নাম দিয়ে যদি আপনার চ্যানেলটি ক্রিয়েট করেন, তাহলে কিন্তু অতি সহজে মানুষ যদি টেলিগ্রামে এসে আপনাদের চ্যানেলটিকে সার্চ করে অতি তাড়াতাড়ি কিন্তু প্রিয় বন্ধুরা পেয়ে যাবে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন আমরা এই টিক চিহ্নের মধ্যে একটি ক্লিক করে দিব। ঠিক আছে, এখন আপনারা চাইলে এখান থেকে ইনভাইট করতে পারেন। যেহেতু আমার এই টেলিগ্রাম আইডির মধ্যে কেউ নেই, যে কারণে আমাকে ইনভাইট অপশন এখানে নাই, মানে কোনো মেম্বার নাই যেহেতু, যেখানে আমাকে এখানে কাউকে ইনভাইট করতে পারবো না। এখন আমরা এই তীর চিহ্নের মধ্যে একটি ক্লিক করে দিব। তীর চিহ্নের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু প্রিয় বন্ধুরা আমাদের সামনে কিন্তু একটা প্রফেশনাল ভাবে একটি টেলিগ্রাম চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এখন আপনারা চাইলে এখানে বিভিন্ন জিনিস পোস্ট করতে পারেন, এখানে কিছু টাইপ করে পোস্ট করতে পারেন। এখানে আমি হাই লিখে পোস্ট করলাম, HI high. এখন আপনারা চাইলে ছবিও পোস্ট করতে পারেন। আমি যে কোনো একটা ছবি পোস্ট করব, আমি এই পাহাড়ের ছবিটা পোস্ট করব। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আর যদি আপনাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হয়ে যায় প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই চ্যানেলটা মনিটাইজ করে ইনকামও করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা এখন সাবস্ক্রাইবার কিভাবে আনবেন এই চ্যানেলে? যেহেতু দেখতে পাচ্ছেন আমি চ্যানেল খুলছি, যে কারণে আমাকে একটা সাবস্ক্রাইবার দেখাচ্ছে, যেহেতু আমার আইডি দিয়ে আমি খুলছি যে কারণে আমাকে একটা সাবস্ক্রাইবার দেখাচ্ছে। এখন আপনারা যদি আপনাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চান, তাহলে অবশ্যই নামের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এই নামের মধ্যে ক্লিক করে দিলে এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে আপনাদের ইউআরএলটি কিন্তু চলে আসছে। এখন ইউআরএলটা কপি করে নেবেন, একটা ক্লিক করলেই কিন্তু অটোমেটিকলি ইউআরএলটা কপি হয়ে যাবে। ক্লিক করে নেবেন, এই দেখেন কপি অপশনে একটি ক্লিক করে দেবেন। কপি অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ইউআরএলটা কি হয়ে যাবে, কপি হয়ে যাবে। এখন ব্যাক দিয়ে নেবেন। ব্যাক দিয়ে আপনারা আপনাদের বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপ করে লিঙ্কও পাঠাইতে পারেন, আপনি মেসেঞ্জারও লিঙ্ক পাঠাইতে পারেন, আপনি ইনস্টাগ্রামেও পাঠাবেন, মানে এম করে লিঙ্ক পাঠাবেন। তারা যদি এম করে লিঙ্কের মধ্যে ক্লিক করে, লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনাদের চ্যানেলে নিয়ে আসবে, মানে আপনাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে আর নিয়ে আসবে। আর আপনাদের যদি এম করে সাবস্ক্রাইবার করতে পারেন 1000, তাহলে কিন্তু আপনারা চ্যানেলটি মনিটাইজ করে আপনাদের চ্যানেল থেকে আপনারা কিন্তু উপার্জন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এতটুকুই। যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির মধ্যে একটি লাইক করে দিবেন, মানে ভিডিওর মধ্যে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।